আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ তথা সাঁইত্রিশ নাম্বার পৃষ্ঠা সম্পর্কে, এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনী পাঁচের এক নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি, অনুশীলনী পাঁচ, এক নং প্রশ্ন, লসাগু নির্ণয় করো। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত রূপ। আমরা লসাগু নির্ণয়ে তিনটি পদ্ধতি শিখেছি। এই তিনটির মধ্যে যে কোনোটি ব্যবহার করেই আমরা খুব সহজেই লসাগু নির্ণয় করতে পারব। তবে আজকে আমরা ইউক্লিডীয় পদ্ধতি ব্যবহার করে লসাগু নির্ণয় করার চেষ্টা করব। লক্ষ্য করো, এক নং প্রশ্নে আবার মোট পাঁচটি প্রশ্ন দেখা যাচ্ছে। এক এক করে এই পাঁচটি প্রশ্নের সমাধান করার চেষ্টা করি। এক, লসাগু নির্ণয় করো। তাহলে চলো দেরি না করে আমরা লসাগু নির্ণয় করা শুরু করি। সমাধান। প্রথমেই প্রথম প্রশ্ন, পনেরো কমা একুশ সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, অর্থাৎ লসাগু নির্ণয় করি। এর জন্য প্রথমেই আমরা সংখ্যা দুটিকে তুলে নিব। সংখ্যা দুটিকে তুলে নেওয়া হয়ে গেলে আমরা যেন সংখ্যা দুটিকে একসাথে ভাগ করতে পারি এই জন্য এমন একটি চিহ্ন দিব। এরপর আমাকে লক্ষ্য করতে হবে কোন কোন সাধারণ মৌলিক সংখ্যা দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ করা যায়। তবে ভাগ করার ক্ষেত্রে সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা গেলেই আমরা ভাগ করার চেষ্টা করব। যেমন সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই। আমরা দুই দিয়ে পনেরো ও একুশকে ভাগ করার চেষ্টা করি। লক্ষ্য করো, পনেরোকে দুই দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হয় না, আবার একুশকেও দুই দিয়ে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে না, তাই আমরা দুই দিয়ে ভাগ করতে পারবো না। এরপর দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা হচ্ছে তিন। আমরা তিন দিয়ে কিন্তু পনেরোকে ভাগ করতে পারি। পনেরোকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো পাঁচ, আবার একুশকে তিন দিয়ে ভাগ করলে আমরা পাবো সাত। তাহলে যেহেতু তিন দিয়ে দুইটি সংখ্যাকে ভাগ করা সম্ভব, আমরা ভাগ করব। তিন দিয়ে পনেরোকে ভাগ করলে আমরা পাই পাঁচ। এরপর তিন দিয়ে একুশকে ভাগ করলে আমরা পাই সাত। অবশ্যই আমরা একটি করে সংখ্যার পর কমা ব্যবহার করব। এখন লক্ষ্য করো, পাঁচ এবং সাতকে অন্য কোনো নির্দিষ্ট একটি মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব হয় কিনা। তবে পাঁচ ও সাত পরস্পর সহমৌলিক সংখ্যা হওয়ার কারণে পাঁচ ও সাতকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়। যেমন দুই দিয়ে তুমি পাঁচ ও সাতকে ভাগ করতে পারবে না। এরপর তিন দিয়েও তুমি পাঁচ ও সাতকে ভাগ করতে পারবে না। তিনের পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ। পাঁচ দিয়ে ভাগ করলে শুধুমাত্র পাঁচকেই ভাগ করতে পারবে, সাত দিয়ে ভাগ করতে পারবে না। এক কথায় পাঁচ ও সাত পরস্পর সমমৌলিক সংখ্যা হওয়ার কারণে অন্য কোনো সংখ্যা দিয়ে আর ভাগ করা সম্ভব নয়। আর ভাগ করা সম্ভব না হলে এখন আমরা লসাগু নির্ণয় করার চেষ্টা করি। অতএব নির্ণেয় লসাগু। লসাগু নির্ণয় করার জন্য আমরা যে সংখ্যাগুলো দিয়ে ভাগ করব যেমন তিন, এবং যে সংখ্যাগুলো আমাদের শেষ পর্যন্ত অবশিষ্ট থাকবে যেমন পাঁচ ও সাত, এই সংখ্যাগুলোকে গুণন করে দিব, অর্থাৎ তিন গুণন পাঁচ গুণন সাত। সংখ্যাগুলোকে গুণন করি, তিন এবং পাঁচ গুণন করলে তিন পাঁচে পনেরো, পনেরোর সঙ্গে সাত গুণন করি, সাত দিয়ে পাঁচকে গুণন করি, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের পাঁচ হাতে থাকে তিন, এরপর সাত একে সাত এবং হাতের তিন মিলে যোগ করে হবে দশ, তাহলে হবে তিন গুণন পাঁচ গুণন সাত সমান একশত পাঁচ। তাহলে আমরা বলতে পারি পনেরো এবং একুশের লসাগু হবে একশত পাঁচ। উত্তর একশত পাঁচ। এই ছিল একের এক নং প্রশ্নের সমাধান। এরপর একের দুই নং প্রশ্ন, পঁয়ত্রিশ এবং একুশ সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, অর্থাৎ লসাগু নির্ণয় করি। এর জন্য আমরা প্রথমে পঁয়ত্রিশ এবং একুশ সংখ্যা দুটি তুলে নিব। এরপর যেন এই দুটি সংখ্যাকে ভাগ করতে পারি এর জন্য এমন চিহ্ন ব্যবহার করি। এখন আমাকে লক্ষ্য করতে হবে সর্বনিম্ন কোন মৌলিক সংখ্যা দ্বারা এই দুইটি সংখ্যাকে একসঙ্গে ভাগ করা যায়। সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই। পঁয়ত্রিশকে দুই দিয়ে ভাগ করা সম্ভব নয়, একুশকেও দুই দিয়ে ভাগ করা সম্ভব নয়। এর পরবর্তী মৌলিক সংখ্যা তিন, তিন দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা সম্ভব নয়, কিন্তু তিন দিয়ে একুশকে ভাগ করা সম্ভব। কিন্তু আমরা সকলেই জানি সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করতে হবে, কিন্তু আমরা শুধু একটি সংখ্যাকেই ভাগ করতে সক্ষম হয়েছি, তাই আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো না। তিনের পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ, পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা সম্ভব হলেও একুশকে ভাগ করা সম্ভব নয়। এরপর পরবর্তী মৌলিক সংখ্যা সাত, সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা সম্ভব, পাঁচ সাতটা পঁয়ত্রিশ। আবার একইভাবে সাত দিয়ে একুশকেও ভাগ করা সম্ভব, তিন সাতটা একুশ। তাহলে আমরা সাত দিয়ে ভাগ করব। সাত দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করলে পাঁচ এবং সাত দিয়ে একুশকে ভাগ করলে তিন। লক্ষ্য করে দেখো পাঁচ এবং তিন পরস্পর সহমৌলিক সংখ্যা। অন্য কোনো মৌলিক সংখ্যা দিয়ে একসাথে এই দুইটি সংখ্যাকে আর ভাগ করা সম্ভব নয়। তাহলে এখন আমরা লিখব অতএব নির্ণেয় লসাগু প্রথমে যেই সংখ্যাগুলো দ্বারা ভাগ করেছি, যেমন সাত, এরপর এর সঙ্গে গুণন করব যেই সমমৌলিক সংখ্যাগুলো অবশিষ্ট রয়েছে, অর্থাৎ পাঁচ গুণন তিন। এখন আমরা এই সংখ্যাগুলোকে গুণন করি। প্রথমেই সাত দিয়ে পাঁচকে গুণন করলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এরপর পঁয়ত্রিশকে তিন দিয়ে গুণ করি, তিন দিয়ে পাঁচকে গুণন করি, তিন পাঁচে পনেরো, পনেরো এর পাঁচ, হাতে থাকে এক, তিন তিরিকে নয় এবং হাতের এক মিলে দশ, অর্থাৎ সাত গুণন পাঁচ গুণন তিন সমান একশত পাঁচ। তাহলে এআই ছিল কিন্তু পঁয়ত্রিশ এবং একুশের লসাগু। উত্তর একশত পাঁচ। এ ছিল একের দুই নং প্রশ্ন। এরপর একের তিন নং প্রশ্ন, বিশ, বারো, পঁচিশ সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, অর্থাৎ বিশ, বারো এবং পঁচিশের লসাগু নির্ণয় করব। এর জন্য প্রথমেই আমরা সংখ্যাগুলোকে তুলে নিব, এরপর যেন এদেরকে ভাগ করতে পারি এমন চিহ্ন দিব। এরপর সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। লক্ষ্য করো দুই দিয়ে বিশকে ভাগ করা সম্ভব, আবার দুই দিয়ে বারোকেও ভাগ করা সম্ভব, কিন্তু দুই দিয়ে পঁচিশকে ভাগ করা সম্ভব নয়।
নিয়ম অনুযায়ী যে কোনো দুইটি সংখ্যাকে ভাগ করা গেলে আমরা ভাগ করার চেষ্টা করব। তাহলে দুই দিয়ে বিশকে ভাগ করলে আমরা পাই দশ, এরপর দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়, কিন্তু দুই দিয়ে পঁচিশকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়। আর যদি নিঃশেষে বিভাজ্য করা সম্ভব না হয় তাহলে সংখ্যাটি যেমন আছে আমরা তেমনই রাখব। এরপর সংখ্যাগুলোকে যেন আবার ভাগ করতে পারি সেই জন্য আমরা এমন চিহ্ন দিব। পুনরায় আমরা সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দিয়ে দশকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব, একই সঙ্গে ছয়কেও নিঃশেষে বিভাজ্য করা অর্থাৎ ভাগ করা সম্ভব, কিন্তু পঁচিশকে সম্ভব নয়। সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা গেছে জন্য দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দশের মধ্যে পাঁচবার যাবে, দুই ছয়ের মধ্যে তিনবার যাবে, দুই পঁচিশের মধ্যে নিঃশেষে বিভাজ্য যাবে না, এই জন্য পঁচিশ যা আছে তাই থাকবে। পুনরায় আমরা এই সংখ্যাগুলোকে ভাগ করার চেষ্টা করি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দিয়ে পাঁচকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়, তিনকেও নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়, একই সঙ্গে পঁচিশকেও ভাগ করা সম্ভব নয়। তাই আমরা দুই দিয়ে সংখ্যাগুলোকে ভাগ করতে পারবো না। দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন। তিন দিয়ে পাঁচকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়, তিন দিয়ে তিনকে ভাগ করা সম্ভব, তিন দিয়ে পঁচিশকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়। তাহলে যেহেতু কমপক্ষে দুইটি সংখ্যাকে ভাগ করা সম্ভব হয়নি, তাই আমরা তিনের পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ দিয়ে ভাগ করার চেষ্টা করি। পাঁচ দিয়ে পাঁচকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব, তিনকে সম্ভব নয়, পঁচিশকে ভাগ করা সম্ভব। যেহেতু পাঁচ দিয়ে সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা সম্ভব হচ্ছে, তাই আমরা পাঁচ দিয়ে ভাগ করব। পাঁচ পাঁচের মধ্যে একবার যাবে, পাঁচ তিনের মধ্যে যাবে না। এবং আমরা নিয়ম অনুযায়ী জানি যদি নিঃশেষে বিভাজ্য করা সম্ভব না হয় তাহলে সংখ্যাটি যেমন থাকবে তেমনই লিখব। এরপর পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ হয়। এখন এক তিন পাঁচ পরস্পর সহমৌলিক সংখ্যা, অর্থাৎ অন্য কোনো মৌলিক সংখ্যা দিয়ে আর এই তিনটি সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়। তাহলে এখন আমরা লসাগু নির্ণয় করার চেষ্টা করি। অতএব নির্ণেয় লসাগু। এখন আমরা যেই সমস্ত সংখ্যাগুলো দিয়ে ভাগ করেছি, যেমন দুই, দুই এবং পাঁচ, এবং অবশিষ্ট সহমৌলিক সংখ্যাদ্বয় যেমন এক তিন পাঁচ, এই সংখ্যাগুলোকে গুণন আকারে লিখব। তবে এখানে একটি বিষয় রয়েছে, যেহেতু এক সকল সংখ্যার সাথেই পরস্পর সহমৌলিক সংখ্যা, তাই আমরা চাইলে এক না লিখলেও চলবে, কেননা এক দিয়ে কোনো সংখ্যাকে গুণন করলে ওই সংখ্যার পরিবর্তন হয় না। তাহলে এক বাদ দিয়ে বাকি সংখ্যাগুলোকে আমরা গুণন আকারে লিখে নিব। এখন গুণন করি। দুই দিয়ে দুইকে গুণন করলে চার, চার দিয়ে পাঁচকে গুণন করলে কুড়ি, অর্থাৎ বিশ, বিশ দিয়ে তিনকে গুণন করলে ষাট, ষাট দিয়ে পাঁচকে গুণন করলে তিনশো, তাহলে লসাগু হবে তিনশো। উত্তর তিনশো। এই ছিল একের তিন নং প্রশ্নের সমাধান। এরপর চার নং প্রশ্ন, নয়, ষোলো, আঠারো সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, অর্থাৎ নয়, ষোলো, আঠারো সংখ্যাগুলো লসাগু নির্ণয় করি। এর জন্য প্রথমে আমরা সংখ্যাগুলোকে তুলে নেই। এখন মৌলিক সংখ্যাগুলো দ্বারা এই সংখ্যাগুলোকে ভাগ করার চেষ্টা করি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই। দুই দিয়ে নয়কে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়। দুই দিয়ে ষোলোকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব। একইভাবে দুই দিয়ে আঠারোকেও ভাগ করা যায়। তাহলে আমরা দুই দিয়ে ভাগ করি। দুই দিয়ে নয়কে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব না হওয়ার কারণে নয় যেমন আছে তেমনই তুলে নিব। এরপর দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয়। এরপর এই সংখ্যাগুলোকেও ভাগ করার চেষ্টা করি। একইভাবে সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে নয়কে ভাগ করা সম্ভব নয়, দুই দিয়ে আটকে ভাগ করা সম্ভব, দুই দিয়ে নয়কে ভাগ করা সম্ভব নয়। যেহেতু সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা সম্ভব হয়নি, তাহলে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন দিয়ে ভাগ করার চেষ্টা করি। তিন দিয়ে নয়কে ভাগ করলে তিন, আবার তিন দিয়ে আটকে ভাগ করা সম্ভব নয়, তিন দিয়ে নয়কে ভাগ করা সম্ভব। যেহেতু সর্বনিম্ন দুইটি সংখ্যাকে তিন দিয়ে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব হয়েছে, তাই আমরা তিন দিয়ে ভাগ করব। তিন নয়ের মধ্যে তিনবার যাবে, তিন আটের মধ্যে নিঃশেষে বিভাজ্য যাবে না, তাই আট যেমন আছে তেমনই রাখব। এরপর তিন দিয়ে নয়কে নিঃশেষে বিভাজ্য করলে তিন হয়। এখন সর্বনিম্ন মৌলিক সংখ্যা দিয়ে অর্থাৎ দুই দিয়ে তিন, আট এবং তিনকে একসঙ্গে ভাগ করা সম্ভব হবে না, তাই দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন, তিন দিয়ে তিনকে ভাগ করা সম্ভব, তিন দিয়ে আটকে ভাগ করা সম্ভব নয়, আবার তিন দিয়ে তিনকে ভাগ করা সম্ভব। সর্বনিম্ন দুইটি সংখ্যাকে ভাগ করা যাওয়ার কারণে আমরা তিন দিয়ে ভাগ করতে পারবো। তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, তিন দিয়ে আটকে নিঃশেষে বিভাজ্য করতে না পারায় আট যেমন আছে তেমনই থাকবে, আবার তিন দিয়ে তিনকে ভাগ করলে এক। এখন এক, আট এবং এক পরস্পর সহমৌলিক সংখ্যা, তাই আর এদেরকে অন্য কোনো মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব নয়। তাহলে এখন আমরা লসাগু নির্ণয় করার চেষ্টা করি এবং এর জন্য প্রাপ্ত ভাগফল সংখ্যাগুলো এবং অবশিষ্ট সহমৌলিক সংখ্যাগুলোকে গুণন করি। তবে আমরা চাইলে একগুলো বাদ দিয়ে গুণন করতে পারি। অতএব নির্ণেয় লসাগু সমান দুই গুণন তিন গুণন তিন গুণন আট। লক্ষ্য করে দেখো আমরা এক গুণন করিনি, এক দিয়ে গুণন করলেও মানের কোনো পরিবর্তন হয় না, তাই আমরা এক নিইনি। এখন আমরা গুণন করার চেষ্টা করি। দুই দিয়ে তিনকে গুণন করলে ছয়, ছয় দিয়ে তিনকে গুণন করলে আঠারো। এখন আট দিয়ে আটকে গুণন করি, আট আটে চৌষট্টি, চৌষট্টির চার, হাতে থাকে ছয়, আট একে আট এবং হাতের ছয় মিলে চোদ্দ, তাহলে হবে দুই গুণন তিন গুণন তিন গুণন আট সমান একশত চুয়াল্লিশ। উত্তর একশত চুয়াল্লিশ। এই ছিল একের চার নং প্রশ্নের সমাধান। এরপর একের পাঁচ নং প্রশ্ন, বিশ, বারো, পঁচিশ, বত্রিশ সংখ্যাগুলোকে সাধারণ মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি, অর্থাৎ সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করি। এর জন্য প্রথমে সংখ্যাগুলোকে তুলে নেই। বিশ, বারো, পঁচিশ, বত্রিশ।
এরপর এদেরকে ভাগ করার চেষ্টা করি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দিয়ে বিশকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব, দুই দিয়ে বারোকেও ভাগ করা সম্ভব, দুই দিয়ে পঁচিশকে ভাগ করা সম্ভব নয়, কিন্তু দুই দিয়ে বত্রিশকে ভাগ করা সম্ভব। যেহেতু সর্বনিম্ন দুইটি বা তার অধিক সংখ্যাকে ভাগ করা সম্ভব হচ্ছে, তাই আমরা দুই দিয়ে ভাগ করি। দুই দিয়ে বিশকে ভাগ করলে পাই দশ, দুই দিয়ে বারোকে ভাগ করলে পাই ছয়, দুই দিয়ে পঁচিশকে ভাগ করা সম্ভব নয়, তাই পঁচিশ যেমন আছে তেমনই থাকবে। দুই দিয়ে বত্রিশকে ভাগ করলে ষোলো। এখন এই সংখ্যাগুলোকেও ভাগ করার চেষ্টা করি। একইভাবে সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে ভাগ করার চেষ্টা করি। দুই দিয়ে দশ, ছয় এবং ষোলোকে ভাগ করা সম্ভব। যেহেতু দুই বা তার অধিক সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব হবে, তাই আমরা দুই দিয়ে ভাগ করব। দুই দশের মধ্যে পাঁচবার যাবে, দুই ছয়ের মধ্যে তিনবার যাবে। দুই দিয়ে পঁচিশকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়, তাই পঁচিশ যেমন আছে তেমনই থাকবে। দুই দিয়ে ষোলোকে ভাগ করলে আট। পুনরায় ভাগ করার চেষ্টা করি। সর্বনিম্ন মৌলিক সংখ্যা দুই দিয়ে শুধুমাত্র আটকেই ভাগ করা সম্ভব, বাকি সংখ্যাগুলোকে ভাগ করা সম্ভব নয়। তাহলে দুইয়ের পরবর্তী মৌলিক সংখ্যা তিন, তিন দিয়ে শুধুমাত্র তিনকেই ভাগ করা সম্ভব, আর অন্য কোনো সংখ্যাকে ভাগ করা সম্ভব নয়। তিনের পরবর্তী মৌলিক সংখ্যা পাঁচ, পাঁচ দিয়ে আমরা পাঁচ এবং পঁচিশকে ভাগ করতে পারবো। তাহলে চলো পাঁচ দিয়ে ভাগ করি। পাঁচ পাঁচের মধ্যে একবার যাবে, পাঁচ তিনের মধ্যে যাবে না, তাই তিন যেমন আছে তেমনই থাকবে। পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ। এরপর পাঁচ দিয়ে আটকে ভাগ করা সম্ভব নয়, তাহলে আট যেমন আছে তেমনই থাকবে। লক্ষ্য করে দেখো এক, তিন, পাঁচ এবং আট এরা পরস্পর সহমৌলিক সংখ্যা, আর কোনো মৌলিক সংখ্যা দিয়ে এদেরকে নিঃশেষে বিভাজ্য করা সম্ভব নয়। তাহলে এখন আমরা লসাগু নির্ণয় করার চেষ্টা করি। অতএব নির্ণেয় লসাগু সমান দুই গুণন দুই গুণন পাঁচ, তিন গুণন পাঁচ গুণন আট। আমরা কিন্তু এক বাদ দিয়ে বাকি সংখ্যাগুলোকে গুণন করেছি, কেননা এক দিয়ে গুণ করলে মানের কোনো পরিবর্তন হয় না। এখন আমরা গুণটা করে ফেলি। দুই দিয়ে দুইকে গুণন করলে চার, চার দিয়ে পাঁচকে গুণন করলে বিশ, বিশ দিয়ে তিনকে গুণন করলে ষাট, ষাট দিয়ে পাঁচকে গুণন করলে তিনশো। এখন তিনশোকে আমরা আট দিয়ে গুণন করি। আট দিয়ে শূন্যকে গুণন করলে শূন্য, আট দিয়ে শূন্যকে গুণন করলে শূন্য, আট দিয়ে তিনকে গুণন করলে তিন আটটা চব্বিশ। অর্থাৎ দুই গুণন দুই গুণন পাঁচ গুণন তিন গুণন পাঁচ গুণন আট সমান দুই হাজার চারশত। উত্তর দুই হাজার চারশত। তাহলে এই ছিল একের পাঁচ নং প্রশ্নের সমাধান। আমরা একে একে একের পাঁচটি অঙ্কেরই সমাধান করে ফেলেছি। আশা করি তোমরা অঙ্কগুলো ভালোভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।